আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, 2017-18 সেশনের শিক্ষার্থী। আমি বর্তমানে ইউপিতে আমি জিএস পদে নিজের মনোনয়নপত্র নিয়েছি। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আন্তর্জাতিক সম্পাদক। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং কেন্দ্রীয় ছাত্রদল আমাকে যে পদে মনোনয়ন দিবে সেই পদে আমি নির্বাচন করার ইচ্ছা পোষণ করছি। আমি বিশ্বাস করি 2024 সালে যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ হবে ভীতি মুক্ত একটি বাংলাদেশ। যে ভীতিমুক্ত বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অগ্রণী ভূমিকা পালন করছে, সেই অগ্রণী ভূমিকায় পালনের পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। সেই ভোটাধিকার প্রথম যে দীর্ঘ 17 বছর আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি, ডাকসু নির্বাচনে ভোট প্রদানের মাধ্যমে আমরা প্রথম নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবো এবং ভোট প্রদানের মাধ্যমে ডাকসু নির্বাচনের মাধ্যমে যে যারা নেতৃত্বে আসবেন তারা একটি ভীতিমুক্ত ক্যাম্পাস, যেখানে কোনো শিক্ষার্থীকে জোর করে রাজনৈতিকভাবে জিম্মি করা হবে না। সে তার রাজনৈতিক অধিকার, যে রাজনীতি করতে চায় সে করতে পারবে, যে রাজনীতি অন্তর্ভুক্ত হতে চায় না তাকে জোর করা হবে না। বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার মান সেটা উন্নত করা হবে। বিশ্ববিদ্যালয়কে একটি গবেষণা নির্ভর বিশ্ববিদ্যালয় করা হবে। সকল শিক্ষার্থীর সিট নিশ্চিত করা হবে। খাদ্যের যে মান আছে সেটা বৃদ্ধি করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক যে শিক্ষার্থী আছে তাদের যে আবাসন সংকট সেটা দূরীভূত করা হবে। শিক্ষার্থীদের যে যাতায়াত ব্যবস্থা সেটা উন্নত করা হবে। দিন শেষে এমন একটি শিক্ষা বিশ্ববিদ্যালয় আমরা বাস্তবায়ন করতে চাই বা রূপান্তর করতে চাই যেখানে প্রত্যেক শিক্ষার্থী হবে নিরাপদ, সেটা নারী শিক্ষার্থী হোক সেটা পুরুষ শিক্ষার্থী হোক, সকল শিক্ষার্থী মিলে আমরা একটি উন্নত ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ব এবং সবিশেষে আমরা একটি উন্নত বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি বাংলাদেশ জাতীয় ছাত্র দলকে। আশা করি সকল শিক্ষার্থীরা তাদের মতামত দিয়ে তারা সহযোগিতা করবে। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আমি সাইফ মোহাম্মদ আলাউদ্দিন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ঢাকা ইউনিভার্সিটি সেক্রেটারি। আমাদের সাথে আছেন
আচ্ছা, আমরা শুরু করছি তাহলে।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাইফ মোহাম্মদ আলাউদ্দিন, ইসলামী ছাত্র বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটির সেক্রেটারি দায়িত্বে আছি। আমাদের এখানে আছেন আজকে মনোনয়নপত্র জমা গ্রহণের জন্য এসেছেন আমাদের সাথে ইসলামী ছাত্র বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটির সাবেক সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, যিনি আমাদের ভিপি পদপ্রার্থী হিসাবে মনোনয়ন গ্রহণ করেছেন। আমাদের সাথে আছেন ইসলামী ছাত্র বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমানে কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু 2025 নির্বাচনে জিএস পদপ্রার্থী হিসেবে মনোনয়ন গ্রহণ করেছেন খায়রুল হাসান মারজান। আমাদের সাথে উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং বর্তমান সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। সাথে আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় assistant secretary general Imran Hossain Noor এবং সহসভাপতি মুমতাসির আহমদ। আমরা আজকে মনোনয়নপত্র গ্রহণের জন্য এসেছি। আপনারা জানেন যে আমরা সেই 2007 তারিখে আমরা আমাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছি যে আমরা স্বতন্ত্রভাবে পুরো পূর্ণ প্যানেল দিয়ে আমরা নির্বাচন করতে প্রস্তুত রয়েছি এবং বৃহত্তর স্বার্থে আমরা অপশনও রেখেছি। যদি কেউ আমাদের সাথে কোলাব করতে চায় কিংবা আমরা বৃহত্তর স্বার্থে কারোর সাথে কোলাব করলে ক্যাম্পাসের ফায়দা হবে কিংবা জাতীয় রাজনীতিতে ভালো একটা ইম্প্যাক্ট পড়বে, সেই সুযোগের জন্য আমরা বিভিন্ন পর্যায়ে আলোচনা আলাপচারিতা জারি রেখেছি। তো আজকে যেহেতু মনোনয়ন গ্রহণের সর্বশেষ দিন, এজন্য আমরা আজকে সর্বশেষ দিন হওয়ার কারণে কিছু সিদ্ধান্ত, যেহেতু কোলাবোরেশনের সিদ্ধান্ত ফাইনাল হয়নি, তো ফলে আজকে আমরা আমাদের প্যানেল অনুসারে আমরা মনোনয়নপত্র গ্রহণ করে নিয়েছি। বিপিজিএস, এজিএস সহ আমাদের সকল সম্পাদক এবং সদস্য প্যানেল যারা আছে সবাই। তো ইনশাল্লাহ আমরা আমাদের চূড়ান্ত প্যানেল যেটা হবে, যদি কোয়ালিশন হয় তাহলে কোয়ালিশন সিস্টেমে, আর যদি কোয়ালিশন না হয় আলাদা পূর্ণাঙ্গ প্যানেল হয়, সেটা ইনশাল্লাহ আমরা আগামী কালকে বা পরশুদিন ইনশাল্লাহ আমরা ঘোষণা করবো। তো আজকে আমরা প্রাথমিকভাবে আপনাদের যেহেতু মনোনয়নপত্র গ্রহণ করেছি, আমরা আজকে আপনাদেরকে প্রাথমিক কিছু ব্রিফ দেবো। আমরা নির্বাচন কেন্দ্রিক আমাদের যে কিছু আশঙ্কার জায়গা আছে এবং আমরা যে সংখ্যাটা এতদিন দেখেছি এবং সেটা ঘনীভূত হচ্ছে, এই জায়গাটা আজকে আপনাদেরকে জানাতে চাই। আপনাদের মাধ্যমে প্রশাসন যারা কমিশনার আছে তাদের কাছে পৌঁছাতে চাই। যদিও আমরা কমিশনারের কাছে কিছু অসঙ্গতির বিষয় বলেছি, তাদেরকে জানানোর পাশাপাশি আপনাদেরকে জানানো জরুরি মনে করেছি। এজন্য আজকে আমাদের সেই বিষয়ে সংক্ষিপ্ত ব্রিফ নিয়ে আসছেন ইসলামী ছাত্র বাংলাদেশ ডাকসু এজিএস ডাকসু জিএস পদপ্রার্থী খায়রুল হাসান মারজান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ডাকসু মনোনয়ন ফরম গ্রহণের শেষ দিন, সেই উপলক্ষে আজকে আমরা আমাদের প্যানেলের পূর্ণাঙ্গ প্যানেলের ফরম নিয়েছি। আমি খায়রুল হাসান মারজান, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে প্যানেল হচ্ছে সেই প্যানেল থেকে জিএস পদপ্রার্থী। আমাদের সাথে আমাদের বাকি পূর্ণাঙ্গ প্যানেলের শিক্ষার্থীরা আছেন। আজকে আমরা দেখছি একটি অত্যন্ত চমৎকার পরিবেশ, সকল শিক্ষার্থীরা উৎসবমুখর একটি পরিবেশের মধ্যে তাদের সবার মনোনয়ন ফরম নিচ্ছেন। তো সেই জায়গা থেকে কিছু কিছু জায়গায় আমরা কিছু আশঙ্কার জায়গাও দেখছি। বিশেষ করে আমরা এটা বিশ্বাস করতে চাই যে এতদিন পরে ডাকসু নির্বাচন হচ্ছে, সেখানে ডাকসু নির্বাচনের কমিশনার যারা আছেন, যারা প্রশাসনে যারা আছেন, তারা যেন অবশ্যই নিরপেক্ষ থাকেন এবং সুন্দরভাবে এটাকে আয়োজন করেন। কিন্তু সেখানে আমরা দেখতে পেয়েছি আজকের দিনে, আপনারা জানেন যে ডাকসুর আচরণবিধির মধ্যে স্পষ্ট উল্লেখ করা আছে, কোনো প্রার্থী মনোনয়ন ফরম তোলা কিংবা জমা দেওয়ার সময় তার সাথে পাঁচজনের বেশি থাকতে পারবে না এবং সে কোনোভাবেই কোনো স্লোগান কিংবা কোনো মিছিল নিয়ে সে যাতায়াত করতে পারবে না। তো সেই জায়গা থেকে আমরা দেখেছি আজকে ছাত্রদলের একজন শিক্ষার্থী তানভীর ভাই হাবিব, তিনি তার মনোনয়ন ফরম নিয়েছেন।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের একটু জানাবেন। আমরা এই মুহূর্তে আছি একেবারেই
আপনি কি প্রেস?
হ্যাঁ।
আপনি প্রেস?
হ্যাঁ।